আগামী দিনে ভোট দেওয়ার আবেদন রেখে আপনাদের।
ধন্যবাদ। এবং সমাজসেবক মোহাম্মদ।
মনাকষা কেন্দ্রীয় দুর্গা মণ্ডপের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কিন্তু আপনাদের অত্র এলাকারই, আমি আপনাদের দুর্গা উৎসবের এখানে নিয়ে এসেছিলাম, উনি এসেছেন। কার্যকারী করাটা হচ্ছে বড় কথা। আমি একটা কথা বললাম, কিন্তু যদি উনি যদি আগামী নির্বাচনে নির্বাচিত হন হন পারেন আপনাদের যে কোনো অসমাপ্ত কাজ পর্যায়ক্রমে সমাপ্ত হবে ইনশাআল্লাহ। আসলে হলে অংশ নিতে নাও পারে, মানে পারবেই না এটা আমি বলছি না, হয়তো বা নাও। যে দল আছে বাংলাদেশের সতেরো কোটি মানুষ একটা দলই করবে এমনটা জায়গা থাকে। আর অ্যাকচুয়ালি আমাদের মনে আমাদের করা উচিত যে এই দল ক্ষমতায় গেলে এলাকার জন্য, দেশের জন্য এই সমস্ত এই দলগুলাকে কিন্তু আমাদের পক্ষে রায় দেওয়া উচিত। তো যাই হোক, যে আপনারা সকলে দল মত নির্বিশেষে যাচ্ছে এই নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে ভোট, যে আপনারা সকলে দল মত নির্বিশেষে যাচ্ছে এই নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে ভোট। মন্দিরে কথায় আমাদের যে তিনটা মন্দির আছে, দুর্ভাগ্যবশত একটা মন্দির অবস্থাতে রাখে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার।
আমাদের উনষাট বিজিবির দায়িত্বপূর্ণ এলাকায় আমাদের সীমান্ত রক্ষার দায়িত্বের পাশাপাশি আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের ধর্মীয় উৎসব সবচেয়ে বড় উৎসব পূজা উপলক্ষে আমাদের উনষাট বিজিবির সদস্যরা দায়িত্ব পালন করছেন। আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত সীমান্তের আশি কিলোমিটারের মধ্যে তেরোটি পূজা মণ্ডপ আছে। আমরা তেরোটি পূজা মণ্ডপে আমাদের ছয়টি বিজিবি প্লাটুন মোতায়েন আছে। তো আমরা আমাদের সদস্যরা অত্যন্ত নিরলসভাবে চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করছে। এখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কোনো সুযোগ নাই। আমাদের বিজিবির সদস্যরা সবসময় নিরাপত্তা বিধান করেছে এবং ভবিষ্যতে নিরাপত্তা বিধান করবে। ধন্যবাদ।